আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। রমাদানুল করিম হল বান্দার জন্য আত্মশুদ্ধির মাস, আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ রহমতের মাস। এই রহমতের মাসে বান্দাকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। তাই এই মাসের অতি কদর করা এবং বিশেষ কিছু আমলে নিজেকে নিমজ্জিত রাখা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে তিনি বলেছেন, তিনি সাহাবীদেরকে আদেশও করেছেন। তিনি বলেছেন, এ রমাদান মাসের বিশেষ করে তোমরা চারটি আমল বেশি বেশি করবে। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে এই মর্মে বক্তব্য দেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এই মাসে তোমরা চারটি আমল বেশি বেশি করে আদায় করবে। এর মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলার জন্য আদায় করবে আর দুটি কাজ তোমাদের নিজের জন্য আদায় করবে। প্রিয় দর্শক, আল্লাহর জন্য যে দুটি আমল আমরা করব সেই দুটি আমল হলো, এক নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। কেননা এই কালিমা হলো সর্ব উত্তম কালিমা এবং এখানে আল্লাহ তাআলার স্বীকৃতি দেওয়া হয়, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, অন্যান্য সব উপাস্যকে দূরে সরে দেওয়া হয়, শুধুমাত্র আল্লাহ তাআলাকেই স্মরণ করা হয়। দুই নম্বর, ইস্তেগফার পাঠ করা। বেশি বেশি নিজেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার মধ্যে নিমজ্জিত রাখা, আল্লাহর কাছে ইস্তেগফার করা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে, তোমার রবের কাছে খাঁটি দিলে একেবারে পরিপূর্ণভাবে তাওবা করো। তাওবায়ে নাসুহা করার কথা বলেছেন, তাই বেশি বেশি তাওবা পাঠ করা। প্রিয় দর্শক, দ্বিতীয় যে বিষয়টি বান্দার জন্য রয়েছে সেই বিষয়টির মধ্য থেকে এক নম্বর হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া।
আল্লাহ তাআলা বান্দার জন্য যে মহান জান্নাত রেখেছেন, যে সুবিশাল জান্নাত তৈরি করে রেখেছেন, বান্দাকে দেবেন বলে সে জান্নাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, যখনই দোয়া করা তখন আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করা। আর দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো জাহান্নাম থেকে পানা চাওয়া। কেননা আল্লাহ তাআলার পয়গম্বর আলী ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট একটা জায়গা, একটি ভয়ঙ্কর একটি জায়গা, যে জায়গার কথা কোনো দিমাগ কখনো কল্পনা করতে পারবে না যে আল্লাহ তাআলা সেখানে কি কি শাস্তি রেখেছেন। তাই প্রিয় ভাইরা, এই রমাদানুল করিমের শিক্ষার মধ্য থেকে বা আমলের মধ্য থেকে একটি বিষয় রয়েছে যে জাহান্নাম থেকে যখনই সুযোগ পাওয়া যায় তখনই আল্লাহ তাআলার কাছে আর্তনাদ করা, রোনাজারি করা, হে আল্লাহ আমাকে যেন কখনোই জাহান্নামে না যেতে হয়, এমন কাজ থেকে আমাকে দূরে রাখুন, জাহান্নাম থেকে আমি পানা চাই, আল্লাহ তুমি আমাকে এ জাহান্নাম থেকে সবসময় দূরে রেখো, সঠিক পথে চলার তৌফিক দান করো আর জান্নাত দান করো, এই বলে আল্লাহ তাআলার কাছে আর্তনাদ করা। তাহলে আমাদের আমলগুলো সঠিক হবে এবং আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মার কাছে একটি মেসেজ পৌঁছে দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা এই রোজাদার ব্যক্তিকে দিন শেষে অসংখ্য জাহান্নামী বান্দা রয়েছে তাদের মধ্য থেকে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন এবং জান্নাতের সুসংবাদ দান করেন। তাই আসুন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দার জন্য যেই রমাদানুল করিমে বিশেষ চারটি ইবাদতের কথা বলেছেন, যে দুটি আল্লাহর জন্য আর দুটি বান্দার জন্য, সে আমলগুলো আমরা সঠিকভাবে পালন করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই চারটি আমলের প্রতি সজাগ দৃষ্টি রাখার তৌফিক দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।